নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে মেষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সাবধান হও, শেষ যাত্রার প্রস্তুতি শুরু করে দাও। আজ রাত এগারোটা থেকে তোমাদের তিনটি জিনিস থেকে দূরে থাকতে হবে, কারণ রাহু আর শনি দুজনে মিলে তোমার জীবনে হুল্লোড় তুলতে আসছে। পুরো বারো বছর পর এত বড় একটা ভয়ঙ্কর মেল তোমার জীবনে ঘটতে যাচ্ছে। যদি সতর্ক না হও তাহলে রাহু আর শনি তোমাকে একদম ছাড়বে না। তোমার এক ছোট ভুলেই তোমার পুরো পরিবার রক্তের অশ্রু ঝরাতে শুরু করবে। কারণ আমার প্রিয় বন্ধুরা, যখনই তোমার জীবনে কিছু ভালো হতে যাচ্ছে তখনই আশা করা হয়, তখন গ্রহ নক্ষত্র আর তোমার শত্রুরা এমন একটা জাল বুনে দেয় যে সব চেষ্টা বিফলে যায়। কিন্তু আর চলবে না। গ্রহদের খারাপ প্রভাব থেকে তোমাকে যে কোনো পরিস্থিতিতেই বাঁচতে হবে, না হলে বন্ধু তোমার যা আছে তা থেকেও তোমাকে হাত ধুতে হতে পারে। দেখো, তোমার শত্রুরা চুপচাপ অপেক্ষা করছে কখন সুযোগ পাবে আর কখন তোমার ঘর টুকরো টুকরো করে দেবে। আগে থেকেই তোমার শত্রুরা তোমার লোকনপদ্মার রাজারা মুখে তোমার প্রশংসা করে তোমার নিজের মতো আচরণ করার ভান করে তারা ধীরে ধীরে তোমার ঘরে বীজ ঢুকিয়েছে, ধীরে ধীরে তোমাকে আর তোমার পুরো পরিবারকে ধ্বংস করেছে। আর তুমি বুঝতেও পারোনি, কিন্তু এখনো অনেক সময় হয়নি, এখনো পরিস্থিতি এত খারাপ হয়নি যে সব ঠিক করা যাবে না। তাই আজ এই শত্রুদের থেকে যে কোনো পরিস্থিতিতে তোমাকে মুক্ত করিয়ে দেব আমি। সাথে গ্রহগুলোর এই ভয়ঙ্কর চালে থেকেও আজ তোমাকে বাঁচাতে এসেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে, কারণ তোমার জীবনে অনেক সুখের খবর আসছে। শুধুমাত্র সমস্যা আর ভয়ানক পরিবর্তনই তোমাকে সহ্য করতে হবে এমন নয়। দেখো, রাহু আর শনি তো তোমাদের কষ্ট দেবে, কিন্তু যদি এর বদ প্রভাব থেকে বাঁচো তাহলে তোমাদের জীবনে এই রাহু আর শনি বন্ধুদের মতো খুশির ঢের ঢের এনে দেবে। টাকা পয়সাও ভরভর করে আসবে, কারণ রাহু আর শনি যখন দেন তখন ছাতার মতো ছড়িয়ে দেন। আমার প্রিয় বন্ধুরা, তোমরা হয়তো ভাবতেও পারোনি এমন একটা দিন তোমার দেখা হবে। দেখো, কেউ নিজেরাই তোমাকে ছেড়ে যাবে আর কেউ অপরিচিত তোমার জীবনে প্রবেশ করবে। কেউ নিজেই তোমাকে ঠকাবে আর কেউ অপরিচিত তোমার পাশে দাঁড়াবে। বন্ধুরা, এতটাই অদ্ভুত সময় আসতে চলেছে যে তুমি নিজেও বুঝতে পারবে না শেষ পর্যন্ত কি হবে, কেন এমন হচ্ছে। প্রতিবার তুমি ঈশ্বরের কাছে বলো, হে ঈশ্বর, আমি তো কোন পাপ করিনি কেন? হে ঈশ্বর, আমি এমন কি করলাম যে তুমি আমাকে এত পরীক্ষা দিচ্ছ? কারণ বন্ধুরা, প্রতি মুহূর্তে সবসময় তোমার সঙ্গে কোনো না কোনো অন্যায় ঘটছে। কখনো তোমার পরিবার তোমাকে রুলিয়েছে, কখনো তারা তোমাকে কষ্ট দিয়েছে, কখনো তোমার ভাগ্য খারাপ ছিল, কখনো তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে ছিল। চারদিকে বন্ধু তুমি কষ্টে আছো, কিন্তু একটা কথা ভালো করে কান দিয়ে শোনো, সময় এসেছে যদি তুমি সতর্কতা নিয়ে মিষ্টি বন্টন করো তাহলে তুমি ঘর ঘর ঘুরে মিষ্টি বিলিয়ে দেবে, কারণ ভালো খবরগুলো তোমাদেরকে এত এত বড় বড় মেলে। আজকের এই ভিডিওটা জানালা দরজা বন্ধ করে দেখে নাও, কারণ আমি যদি তোমাদের গোপন কথা বলি আর যদি সেই গোপন কথা তোমাদের কোন শত্রু বা এমন কারো কাছে চলে যায়, তাহলে বন্ধুরা সেটা তোমার বাড়িতে আসা লক্ষ্মীকে আবার ফিরিয়ে পাঠিয়ে দেবে। বন্ধুদের আমি তোমাদের বলতে চাই, টাকা কঠোর পরিশ্রম থেকে আসে না। হ্যাঁ, টাকা কঠোর পরিশ্রম থেকে আসে না, টাকা আসে একটা শক্তি থেকে। কেউ কেউ অনেক পরিশ্রম করে তবুও টাকা উপার্জন করতে পারে না, আর কেউ শুধু জীবন উপভোগ করে মজা করে চলে। আর তাদের বন্ধুদের কাছ থেকে অনেকেই টাকা আনার সুযোগ থাকে, তারা তোমার কাছে টাকা পাঠায়, কারণ টাকা আসে পরিশ্রম থেকে নয়, বন্ধুদের ভাইব্রেশন থেকে আসে। যখন তুমি ভাবো আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই, আমি তো গরিব, তখন তুমি বন্ধুরা এই মহাবিশ্বের সিগন্যাল পাঠাও। আর মহাবিশ্বের এনার্জি, হ্যাঁ, মহাবিশ্বের দেব দেবীরা তোমার টাকার অভাব আরও বাড়িয়ে দেয়। তারা মনে করে তোমার তো টাকা নেই, টাকা নেই পছন্দ, তাই তারা তোমার কাছে টাকা পাঠায় না। তুমি যখন বলো আমার জীবনে এত সমস্যা আছে, আমার জীবনে এত দুঃখ, তাহলে তোমার জীবনে তো আরও দুঃখ আসবেই। কিন্তু যখন তোমরা বন্ধুরা ব্রহ্মাণ্ডের শক্তিকে বলো আমার তো অনেক টাকা আছে, আমার ভালো টাকা আছে, আমি তো অনেক টাকা উপার্জন করছি, আমার কাছে প্রচুর টাকা আসছে, আমার জীবনে অনেক আরাম সুবিধা আছে, আমার জীবনে কোনো সমস্যা নেই, তখন ব্রহ্মাণ্ড ভাবতে থাকে এই মানুষের জীবন তো এত ভালো, তাই তাকে আরও ভালো দিই। ব্রহ্মাণ্ডের শক্তি তখন তোমাকে আরও দেয়। আর তুমি দেখেছ যার কাছে টাকা আছে তার কাছে আরও টাকা আসে, টাকা আসে যায়। যে দরিদ্র সে সবসময় দরিদ্রই থাকে। তাই ব্রহ্মাণ্ডের শক্তিকে ঠকাতে হবে, সবসময় নিজেকে মনে করাতে হবে যে তুমি খুব ধনী, তোমার বড় বড় বাড়ি আছে, বড় বড় বাংলা, বড় বড় গাড়ি হয়তো না থাকলেও মনে করতে হবে, ব্রহ্মাণ্ডের শক্তিকে দেখাতে হবে যে তোমার সবকিছু আছে। তারপর দেখবে তোমার জীবন কতটা বদলে যাবে। এটা তা করে দেখো, কিছু সময় পর নিজে থেকেই অনুভব করতে শুরু করবে। আর এখন আমি যা বলবো আজ রাত থেকে যে বিশাল পরিবর্তন আসছে তার কথা বলবো তোমাকে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। বন্ধু, আমি তোমাকে যা বলবো সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সত্যি হয়ে যাবে। সত্যি শুনে তোমার হাত পা কাঁপতে শুরু করবে। বন্ধু, অনেক বছর ধরে এই এক অলৌকিক শক্তি তোমার চারপাশে ঘুরছে, তোমার আশেপাশে মিশে আছে। বন্ধু, এই শক্তি বারবার তোমাকে রক্ষা করছে, অনেকবার তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। বন্ধু, আমার একটা কথা ভালো করে বুঝে নাও, তুমি তোমার জীবনে যা কিছু করছো, যা কিছু সফলতা পাচ্ছ, সবই এই অলৌকিক শক্তির জন্যে। বন্ধু, এই অলৌকিক শক্তি নিজে তোমাকে রক্ষা করছে। শেষে এই অসাধারণ শক্তি কারো শেষমেশ এটা তোমার থেকে কি চায় আর কেন তোমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে? বন্ধুদের, গত কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক কষ্ট এসেছে, অনেক সমস্যা এসেছে। বন্ধু, তুমি তোমার জীবনের প্রতিটি সমস্যার মুখোমুখি হয়েছ, ধীরে ধীরে তুমি প্রতিটি সংকটের সঙ্গে লড়াই করছো, কিন্তু তবুও কখনো কারো কষ্ট দাওনি, কখনো কারো নিচে দেখানোর কথা ভাবনি। তুমি সবসময় সহজ সরল মনের সঙ্গে তোমার জীবন কাটাও, আর তাই তোমার জীবন আজ এতটাই সুখী। বন্ধু, এখন সময় এসেছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা একটা দিব্য শক্তি তোমার ঘরে প্রবেশ করবে আর বন্ধুদের ঘরটা ভরে দেবে আনন্দে। কিন্তু বন্ধুদের অনেক অনেক বছর ধরে তোমার ঘরে যে দুঃখ, দোষ, সংকট আর সমস্যাগুলো আসছিল তার পিছনে কে ছিল? আর এখনো সেই ব্যক্তি তোমাকে প্রতারণা করছে। এজন্যে এই দিব্য শক্তিটা তোমার কাছে একটা বড় জিনিস চাইবে। আর বন্ধুদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দিব্য শক্তি তোমাকে পুরোপুরি রক্ষা করবে। তাই আমি যা বলছি তা অবশ্যই উপেক্ষা করো না, সেই কথাগুলোকে মজা মনে করার ভুল করো না। না হলে বন্ধুরা তুমি তোমার জীবনের বড় বড় সুখগুলো হারিয়ে ফেলবে। হ্যাঁ বন্ধুরা, তোমার ভবিষ্যৎ এখন সুরক্ষিত হতে চলেছে। তোমার বাড়ির প্রতিটি দিকে এই পবিত্র শক্তির আগমন ঘটছে। আর এখন শত্রু যতই চেষ্টা করুক, যতই জোর লাগাক, সে তোমার কিছুই নষ্ট করতে পারবে না। তাই বন্ধুরা, আমার কথা ভালো করে শোনো, কারণ গত কয়েক বছর ধরে তোমার জীবনের নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে গেছে। তুমি যখন কিছু ভালো করার চেষ্টা করো, সব কাজটাই ভেঙে পড়ে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম সঠিক শুনেছ, এটা একটা দেবী শক্তি। আপনার সব দুঃখ শেষ হয়ে যাবে। আপনার জীবনে যে কোনো সংকট, যে কোনো সমস্যা, সবটার একটা শেষ আসবে। আর বন্ধুদের, আপনার জীবনে আসল সুখ এখন আসতে চলেছে। তাই আমার কথা ভালো করে বুঝে নাও বন্ধু। এখন সময় এসেছে আমার কথা বুঝে সেটা মেনে চলার। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিনটে বড় সাবধানতা মেনে চলো, কারণ এই তিনটে সাবধানতাই তোমাকে রক্ষা করবে। না হলে বন্ধু, তোমার জীবনে বড় এক সংকট আসতে পারে। তাই আমি যা বলছি মন দিয়ে শোনো। আজ পর্যন্ত কেউ তোমাকে এত বড় সত্যি বলে নাই বন্ধু। আমরা জানি তুমি তোমার জীবনে অনেক দুঃখের মুখোমুখি হয়েছ। অনেক বছর ধরে তোমার বানানো কাজগুলো বারবার বিঘ্নিত হচ্ছে। আর বন্ধু, এখন সময় এসেছে জীবনে পরিবর্তন আনার। তাই বন্ধুরা, তোমার কাছে একটাই অনুরোধ, তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি তোমাকে অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, কারণ আমরা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। আমাদের সব কথাগুলো তোমার গ্রহের উপর ভিত্তি করে বলা, আর আমরা যেই সত্য তোমাকে বলি সেটা তোমার গ্রহের গতিবিধির সাথে জড়িত থাকে এবং এমন সত্য সবার ভাগ্যে থাকে না। তাই ছেলে, আমার কথাকে তামাশা মনে করিস না। ভিডিওতে সামনে যাচ্ছি, তার আগে তোমাদের সবাইকে অনুরোধ করব আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক দিও। হ্যাঁ বন্ধুরা, মন থেকে এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে মন থেকে লিখে দাও, জয় মা দুর্গা, জয় মা ভবানী, মা রানী তোমার সব সমস্যা দূর করবেন। সঙ্গে বন্ধুদের জানাবো সেই ঐশ্বরিক শক্তিকে যে তোমার রক্ষা করছে। এই ঐশ্বরিক শক্তি তোমার থেকে আসলে কি চাচ্ছে জানো? তাই বন্ধুরা, আমি যা যা বলছি, যা যা বুঝিয়ে বলছি মন দিয়ে কানে ঢুকিয়ে শোনো। হ্যাঁ বন্ধু, যদি আজ তুমি আমার কথা ভালো করে বুঝতে পারো তাহলে তোমার জীবনে খুব খুব শীঘ্রই বড় সুখবর আসতে পারে। তোমাকে শুধু আমার তিনটে কথা মানতে হবে। সেই তিনটে কথা কি সেটা আমি স্পষ্ট করে বলবো, তাই মন দিয়ে কানে ঢুকিয়ে শুনতে থাকো। কারণ বন্ধু, এখন সেই সময় এসেছে যখন তোমার দুঃখের অবসান হবে। এবার বন্ধুরা, তোমার জীবনে সেই পরিবর্তন আসছে যেটার জন্য তুমি অনেক বছর ধরে বাসনা পোষণ করেছিলে। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছর ধরে তোমাদের জীবনে অনেক কষ্ট আসছিল, অনেক সংকট ছিল, কিন্তু এখন সব পরিস্থিতিতে একসাথে বড় একটা পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শত্রুরা এখন তোমার তলপেটে লালা লাগাতে শুরু করবে। শত্রুরা এখন তোমার পায়ে পড়ে ক্ষমা চাইতে থাকবে। তোমাকে শুধু এটা বলতে চাই, তোমার জীবনে তিনটে বড় পরিবর্তন আনতে হবে। সেই পরিবর্তনগুলো কি কি সেটাও আমি তোমাকে বলবো। কিন্তু বন্ধুরা, আমি আবার তোমার কাছে অনুরোধ করছি, এই ভিডিওটা লাইক করে দাও। অনেক পরিশ্রম করে আমরা তোমাদের জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি, তাই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বন্ধুরা আর কি অপেক্ষা করছো, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। কারণ বন্ধুরা, আমরা জানি গত অনেক বছর ধরে তোমার জীবনে অনেক হতাশা ছিল, অনেক বছর ধরে তোমার জীবনে অনেক দুঃখ আর অনেক সমস্যা চলে আসছে যেগুলোকে অনেক চেষ্টা করেও তুমি সামলাতে পারোনি। এমন সমস্যা তোমার জীবনে আসছে যেগুলোকে নিয়ে তুমি একদম ভেঙে পড়ে গেছো। এখন তুমি একদম ক্লান্ত হয়ে গেছো, কিন্তু তোমার জীবনে কোনো পরিবর্তন তো হচ্ছেই না। কিন্তু বন্ধুরা, এখন সেই সময় এসে গেছে যখন এক রাতেই তোমার পুরো জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধু, এই পরিবর্তন এতটাই অবিশ্বাস্য হবে যে তুমি সেটা বুঝতেও পারবে না। তাই বন্ধুরা, আমি যা বোঝাতে চাইছি সেটা ভালো করে বুঝে নাও। এমন তথ্য আজ পর্যন্ত তোমাকে কেউ জানায়নি এবং আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে আমি বন্ধুদের সাথে তোমাকে ওটা বলবো যে যদি তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে বুঝো এবং ভালো করে শেষ পর্যন্ত শোনো তাহলে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তুমি হয়তো কখনো ভাবেও দেখিনি। হ্যাঁ বন্ধুরা, আর এতটাই স্পষ্টভাবে কেউ তোমাকে এসব সত্যিই বলবে না। বন্ধুরা, আমার কথা শুধু কথা নয়, আমার কথা একটা পথ দেখায়। তাই বন্ধুরা, একদম একাকী বসে শোনো, কারণ আমি যে সতর্কতাগুলো তোমাকে বলবো তা তোমার শত্রুদের একদমই জানতে দেওয়া চলবে না। কারণ যদি তোমার শত্রুরা এই কথা জেনে যায় তারা তোমার জীবনকে একদমই এগোতে দেবে না। তারা বারবার তোমাকে ঠকাবে আর বারবার তোমার জীবনে সমস্যা সৃষ্টি করবে। বন্ধুরা, গত কয়েক বছরে তোমার সঙ্গে একটা বড় ভুল হয়েছে, একটা বিশাল ভুল।
যার কারণেই তোমার জীবনে বারবার দুঃখ এসেছে, বারবার তোমার জীবনে সমস্যা এসেছে। কিন্তু আর চিন্তা করার দরকার নেই, কারণ আমি এখন তোমাকে তিনটে সতর্কতা বলছি যে আসলে তোমার ভুলটা কি ছিল, আসলে কোন ভুলটা তুমি গত কয়েক বছরে করেছ যার ফলে তোমার জীবনে বারবার দুঃখ এসেছে। কিন্তু বন্ধু, তোমার সবচেয়ে বড় ভুলটা হলো তুমি তোমার কোন রহস্য কাউকে বলনি। রহস্যের মতো কিছুই রাখো না তুমি। তুমি তোমার সব কথা তোমার শত্রুদের সাথেই ভাগ করে নাও। তোমার জীবনের প্রতিটা কথা শত্রুদের বলে দাও, যার ফলে তোমার আশেপাশে যারা শত্রু তারা তোমার সামনে কিছু আর তোমার পেছনে কিছু। তাই বন্ধু, তারা বারবার তোমাকে ঠকাতে পারছে। তাই আমি শুধু তোমাকে বলবো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে এই অভ্যাস ঠিক করতে হবে। তুমি কারো সামনে কিছু বলার আগে ভাবো, কারণ তুমি সবসময় সবাইকে সব কথা বলে দাও। এটা তো ভালোই ব্যাপার, কিন্তু তুমি কখনো কারো প্রতি সন্দেহ করো না। কখনো ভেবে দেখো না সামনে যারা আছে তারা কেমন মানুষ। কেউ যদি তোমার বন্ধু হয় আর সে তোমার সঙ্গে একটু হেসে কথা বলে, একটু হেসে মজা করে, তুমি পুরোপুরি সেই বন্ধুর উপর নির্ভর হয়ে যাও। তুমি পুরোপুরি তার কথায় আসো আর তার ইশারায় নাচতে শুরু করো। বন্ধুরা, এটা তোমার একটা বড় ভুল। পরের চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে তোমার ভুলগুলো ঠিক করতে হবে। আর হ্যাঁ, তোমার বাড়িতে আসা যাওয়া মানুষদের নিয়েও কিন্তু তোমাকে সবসময় চোখ রাখতেই হবে। দেখো, যখন তুমি বাড়িতে থাকো না বা যখন থাকো তখন তোমার বাড়িতে অনেক পাড়া প্রতিবেশী বা আত্মীয়রা আসে যারা তোমার পরিবারের সঙ্গে বসে গল্প করে এবং তোমার নিজের মানুষদের তোমার বিরুদ্ধে উস্কানি দেয়। তারা তোমার নিজের মানুষদের তোমার বিরুদ্ধে লড়াই করায়, যার ফলে কি হয়, তোমার পরিবার ভেঙে যেতে থাকে, তোমার সুখী জীবন নতুন নতুন সমস্যায় পড়তে শুরু করে। অনেক সময় বন্ধুরাও থাকে, তুমি পরিবারের সঙ্গে বসে শান্তিপূর্ণভাবে কথা বলো, কিন্তু হঠাৎ করেই কথাবার্তার মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, কথাগুলো বলতেই ঝগড়া শুরু হয়ে যায়। এটা সবই তোমার বন্ধুদের নয়, তোমার শত্রুরা ছড়ানো ফাঁদ। এতে তুমি খুবই মজা পাচ্ছ। এজন্যেই তোমার যত বেশি পারো ততই আসতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যেই তোমাকে পরিবারের সদস্যদের সঙ্গে বসে কথা বলতে হবে, পরিবারের সঙ্গে সময় কাটাতে হবে। যখন তুমি তোমার পরিবারের কথাগুলো বুঝবে, তাদের অনুভূতি বুঝবে, তখনই বন্ধু ও পরিবারের ঐক্য আর শান্তি বজায় থাকবে। এবং তোমার বাড়িতে যে অশান্তি ছড়িয়ে পড়েছে, দেখো, এটা তুমি নিজেও জানো যে কিছুদিন ধরেই তোমার বাড়িতে আমার যে সুখ রয়েছে, তোমাদের বাড়ির যে শান্তি ছিল সেটা পুরোপুরি শেষ হয়ে গেছে। তোমাদের বাড়িতে আগে ছোট ছোট বিষয়েই খুশি হতো, আগে ছোট ছোট জিনিসে আনন্দ নেওয়া হতো, আগে সামান্য বিষয়গুলো খুশি খুশি দেখা হতো, কিন্তু এখন গত কয়েক বছরে তোমাদের বাড়িতে অনেক বেশি বেশি ঝগড়া লেগে আছে।
ছোট ছোট বিষয়ে খুব বেশি তর্ক বিতর্ক হয়। প্রতিটা বিষয়ে বন্ধুরা অনেক বেশি বাড়ির পরিবেশ খারাপ করে দেয়। এই কথাগুলোতে যদি তোমরাও একমত হও তাহলে আমাদের জানিও। কিন্তু বন্ধুরা, এইসব কারণই যার পেছনে শুধু একটাই শত্রু আছে, যে বারবার তোমার ঘরে এসে তোমার প্রিয়জনদের তোমার বিরুদ্ধে উস্কানি দেয়, তোমার প্রিয়জনদের তোমার বিরুদ্ধে লেলিয়ে দেয় এবং তোমার জীবনের শান্তি আর সুখের সব ধ্বংস করছে। তাই বন্ধুরা, সময়ের আগেই তোমাকে সেই ব্যক্তির সঙ্গ ছেড়ে দিতে হবে। সময়ের আগেই তোমাকে সেই ব্যক্তির থেকে দূরে থাকতে হবে, কারণ এই ব্যক্তি তোমার জীবনে কখনো খুশি খুশিতে এগিয়ে যেতে দেবে না। এই ব্যক্তি সবসময় তোমার শুধু বিনাশ চায়, আর সে সবসময় চায় তোমার জীবনে শুধু কষ্টই কষ্ট আসুক, তোমার জীবনে শুধুমাত্র সংকটই আসতে থাকল, আর তুমি এই মানুষটার উপর চোখ বন্ধ করে অতটা বিশ্বাস করছ। আর তাই বন্ধুরা, এই মানুষটা তোমার বিশ্বাসের ভুল সুবিধা নিচ্ছে। দেখো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার তিনটে কথা খুব ভালো করে মাথায় রাখবে। আমার তিনটে কথা তোমার জীবনে মানিয়ে নেবে, না হলে বন্ধু পরে সারা জীবন পস্তাবে। প্রথম কথা বন্ধু, এটা মাথায় রাখো যে টাকার ব্যাপারে সবাইকে বিশ্বাস করো না। অনেকেই তোমাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। টাকার ব্যাপারে অনেকেই তোমার পিছনে পিছনে ঘুরবে আর তোমার প্রতিটি কথায় হ্যাঁ মিলাবে, হ্যাঁ কথা বলতে শুরু করবে। কিন্তু সবার কথায় বিশ্বাস করতে হবে না তোমাকে। তোমার বিশ্বাসযোগ্য মানুষদের উপর ভরসা রাখতে হবে, যারা বছরের পর বছর তোমার সঙ্গে আছেন, যারা কখনো তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি, যারা প্রতিটা পদক্ষেপে তোমার পাশে থেকেছে, এমন মানুষদের সাহায্য নিতে হবে। যদি সবার কথায় বিশ্বাস করো তাহলে শুধু তোমারই বঞ্চনা হবে, শুধু তোমার ভাগ্যেই দুঃখ আসবে। তাই কারোর কথায় অন্ধবিশ্বাস করো না। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার যে কোনো সিদ্ধান্ত নেবে সেটা বুদ্ধিমত্তার সঙ্গে ভালোভাবে চিন্তা করে নেবে। শান্ত মন নিয়ে সিদ্ধান্ত নেওয়া। হড়বড় করে বন্ধু তোমার নেওয়া সিদ্ধান্ত তোমার জন্য বিপজ্জনক হতে পারে এবং তোমাকে বড় বড় সমস্যায় ফেলে দিতে পারে। আর বন্ধু বলতে চাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টা তোমার গ্রহগুলোর অবস্থা বেশ ভালো দেখাচ্ছে এবং তোমার সমস্ত দেব দেবী তোমার উপর দয়া করছেন। তাই আগামী চব্বিশ ঘন্টায় যদি তুমি কিছু বট করার কথা ভাবো, কোন বট কাজ করার প্ল্যান করো, তাহলে তোমার সব পরিকল্পনা সফল হতে পারে। তোমাকে তোমার তৈরি করা প্ল্যান থেকে খুব ভালো ফল পাওয়া যেতে পারে। তাই বন্ধুরা, একদম দেরি করো না। দেখো, এখানে আসছে পরের ঘন্টার সময়। এই সময় তোমার জন্য খুব ভালো সময়। এই সময় যিনি ছিলেন, যিনি তোমার পরিবারের দেবতা, সেই সঙ্গে তোমার ভাগ্যের পূর্ণ সঙ্গ পাওয়া যাবে। তো এখন বন্ধুরা, তোমার সেই কাজগুলো যেগুলো বছরের পর বছর আটকে আছে, যেগুলো দীর্ঘদিন ধরে থেমে আছে, সেই কাজগুলো করার জন্য এটা একদম ভালো সুযোগ। এর চেয়ে ভালো সুযোগ আর কেউ পাবে না। তাই তুমি সেই কাজগুলো শুরু করে দাও আর এগিয়ে যাও। বন্ধুরা, আমি তোমাদের সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি, এবার তোমরা অবশ্যই তোমাদের পরিশ্রমের ফল পাবে।
গত পাঁচ বছরে যা কিছু ঘটেছে তা ভুলে যাও। আমরা জানি গত পাঁচ বছরে তোমরাও তোমাদের জীবনে অনেক পরিশ্রম করেছ, অনেক চেষ্টা করেছ, কিন্তু তোমরা তোমাদের পরিশ্রমের ফল পাওনি। কিন্তু এখন আর এমন কিছু হবে না। এখন তুমি যতই পরিশ্রম করবে, যতই চেষ্টা করবে, তোমার পরিশ্রমের ফল অবশ্যই পাবে। তাই মন দিয়ে সত্যি সত্যি পরিশ্রম করো, কারণ বন্ধুরা বলে না চেষ্টা করো যারা তাদের কখনো হার হয় না। তাই বন্ধুদের এখন তোমাদের সত্যি মন দিয়ে পরিশ্রম করতে হবে আর জীবনে এগোতে হবে। এইবার ঈশ্বরও তোমাদের সঙ্গে আছেন। তোমাদের পরিবারের দেবদেবীদের আশীর্বাদও পুরোপুরি তোমাদের উপর রয়েছে। তাই নিশ্চিতভাবে বন্ধুদের এইবার খুব ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সাথে সাথে যারা অনেকদিন ধরে বেকার ছিলেন তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুব ভালো সুযোগ আসতে চলেছে। বন্ধুদের তোমাদের অহংকারকে দূরে রেখে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তোমাদের অহংকারী বন্ধুদের জীবনের দুঃখের সবচেয়ে বড় কারণ বড় কারণ আছে। তাই নিজের অহংকার নিয়ে কখনো কোনো সিদ্ধান্ত নেবে না। যে কোনো সিদ্ধান্ত নেবে ঠান্ডা মাথায় ভালোভাবে ভেবে চিনতে নেবে। আর বিশেষ করে নিজের রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে। হ্যাঁ বন্ধু, তোমার রাগ, তোমার ক্রোধ তোমার সবচেয়ে বড় শত্রু, তোমার সবচেয়ে বড় শত্রু। আমার এই কথা তুমি বছর বছর মনে রাখো। যদি রাগে এসে কোনো সিদ্ধান্ত নাও তাহলে সেটা ভুলই হবে, আর সব সময় তোমাকে সমস্যার মুখোমুখি হতে হবে। তাই যখনই কোনো সিদ্ধান্ত নাও শান্ত হয়ে নাও। ক্রোধ এখানে এসে কখনোই কোনো সিদ্ধান্ত নাও, কখনোই কোনো সিদ্ধান্ত নাও না। না হলে ভালো বন্ধু আমার, তুমি অনেক বড় সমস্যায় পড়তে পারো। শান্ত মাথায় যখনই তুমি কোনো সিদ্ধান্ত নেবে, আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি তোমার প্রতিটা কাজ ভালোভাবেই হবে, আর তোমার প্রতিটা কাজে দারুণ ফলাফল পাবে। তাই বন্ধুদের মন শান্ত রাখা খুব জরুরি। ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে বেশি চিন্তা করতে হবে না, বেশি কষ্ট পেতে হবে না। যা গেছে তা গেছে, আর যা হতে হবে বন্ধু তা যে কোন অবস্থাতেই হবেই। তাই তোমার শুধু এবং শুধু নিজের আজকে বাঁচতে শিখতে হবে। যা কিছু আছে বন্ধু সেটা শুধু আর শুধু আজ। তাই তোমার অতীতের কথা ভেবে একদমই চিন্তা করো না। আসন্ন সময় তোমার জন্য অনেক সুযোগ আর সম্ভাবনা নিয়ে আসছে। তাই সত্যি মন দিয়ে ভগবানের নাম নিয়ে যদি তুমি এগিয়ে যাও, সত্যি মন দিয়ে ভগবানের নাম নিয়ে এই চব্বিশ ঘন্টায় তুমি যে কোন কাজ করো তাহলে ব্যাটা আমি তোমাকে পুরো গ্যারান্টি দিয়ে বলছি, তোমার সেই কাজের ফলাফল খুব ভালো হবে এবং তোমার ইচ্ছামতো সাফল্য পাবে। সম্পূর্ণ সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুধু তোমাকে কারো প্রলোভনে পড়তে হবে না।
কারো কথাই বিশ্বাস করতে হবে না, কারণ দেখো, তোমার শত্রু একদমই চায় না তুমি জীবনে এগোতে পারো, তাই সে তোমাকে থামানোর জন্য পুরোপুরি চেষ্টা করবে। কিন্তু যদি তুমি সত্যি মন থেকে পরিশ্রম করো তাহলে শত্রু তোমার কিছু করতে পারবে না। তাই তোমাকে অপ্রয়োজনীয় কথাগুলো উপেক্ষা করতে শিখতে হবে। কিন্তু তুমি নিজের জীবনে কি ভুল বারবার করছো? তুমি নিজের লোকেদের কথায় কম বিশ্বাস করো, অন্যদের কথায় অযথা বেশি বিশ্বাস করে ফেলো। তুমি অন্যদের তুমি কথাগুলোতে অনেক বেশি ভরসা করো, যার কারণে তোমার নিজের লোকেরা কখনোই তোমাকে সঠিক পথ দেখাতে পারে না। তোমার শত্রুরা যারা তোমার সুখে কাঁটা হয়ে থাকে, তারা তোমার জীবনের সব রহস্য বুঝে ফেলে এবং তোমাকে সবসময় ভুল পথে নিয়ে যায়, যাতে তোমার জীবনে দুঃখ আসে, সমস্যা আসে এবং নতুন নতুন বিপদ সৃষ্টি হয়। তাই এমন লোকদের থেকে দূরে থাকা ভালো। তুমি হয়তো কখনো ভাবোনি, হ্যাঁ বন্ধুরা, এত সঠিকভাবে কেউ তোমাকে এমন সত্যি কিছু বলেওনি। বন্ধুদের, আমার কথা শুধু কথা নয়, আমার কথা একটা পথ। তাই বন্ধুরা, একদম একলা বসে শুনো, কারণ আমি যা সাবধানতা বলবো সেটা তোমার শত্রুর কানে একদমই লাগলে চলবে না। যদি শত্রু সেটা শোনে তাহলে সে তোমার জীবনে একদম এগোতে দেবে না, বারবার তোমাকে ঠকাবে এবং বারবার তোমার জীবনে সমস্যা তৈরি করবে। বন্ধুরা, গত কয়েক বছরে তোমার সঙ্গে একটা বড় ভুল হয়েছে, একদম বড় একটা ভুল, যার কারণেই তোমার জীবনে বারবার দুঃখ আসছে, বারবার তোমার জীবনে সংকট আসছে। কিন্তু এখন তোমার একদমই চিন্তা করার দরকার নেই, কারণ আমি তোমাকে তিনটে সতর্কতা বলবো যে আসলে তোমার সঙ্গে কি ভুলটা হয়েছে, আসলে সেই ভুলটা কি ছিল যা তুমি গত কয়েক বছরে করেছ, যার কারণে বারবার তোমার জীবনে দুঃখ আসছে। কিন্তু বন্ধুরা, তোমার সবচেয়ে বড় ভুলটা হচ্ছে তুমি তোমার কোন রহস্য কাউকে বলো না, রহস্যের মতো কিছু রাখো না। তুমি তোমার সব কথা তোমার শত্রুদের সাথে শেয়ার করে ফেলো, তোমার জীবনের প্রতিটা কথা তোমার শত্রুদের বলে দাও, যার কারণে তোমার আশেপাশের শত্রুরা যারা তোমার কাছাকাছি থাকে তারা তোমার সামনে একরকম অভিনয় করে আর তোমার পেছনে একরকম। তাই বন্ধু, তারা বারবার তোমাকে ঠকাতে সক্ষম হচ্ছে। তাই আমি শুধু তোমাকে বলব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে এই অভ্যাসটা বদলাতে হবে। তুমি সবার সামনে যে কোন কথা বলে দাও, তুমি কখনো কারো খারাপ ভেবে চিন্তা করেন না, এটা তো খুবই ভালো কথা, কিন্তু আপনি কখনো কারো উপর সন্দেহ করেন না, কখনো ভাবেন না সামনে দাঁড়ানো মানুষটা কেমন। কোন মানুষ যদি বন্ধু হয়, যদি সে একটু হেসে কথা বলে, একটু হেসে মিশে কথা বলে, তাহলে আপনি পুরোপুরি ওর উপর নির্ভর করে ফেলেন। আপনি পুরোপুরি ওর কথায় ভুইফুস হয়ে যান আর ওর ইশারায় নাচতে শুরু করেন।
বন্ধুদের, এটাই আপনার একটা বড় ভুল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আপনার এই ভুলগুলো ঠিক করতে হবে। আর বন্ধুদের, আপনার বাড়িতে আসা যাওয়া করা মানুষদের তবে আপনাকে সতর্ক থাকতে হবে। দেখুন, যখন আপনি বাড়িতে থাকেন না বা থাকলেও আপনার বাড়ির আশেপাশে অনেক প্রতিবেশী বা আপনার আত্মীয়রা আসে যারা আপনার পরিবারের সঙ্গে বসে কথা বলে এবং আপনার নিজের মানুষগুলোকেই আপনার বিরুদ্ধে উস্কে দেয়। তারা আপনার নিজের মানুষদের আপনার বিরুদ্ধে উত্তেজিত করে, যার ফলে কি হয়, আপনার বাড়ি ভেঙে পড়তে শুরু করে, আপনার সুখী সংসারে নতুন নতুন সমস্যা দেখা দেয়। অনেক সময় বন্ধু থাকে, আপনি পরিবারের সঙ্গে শান্তিপূর্ণভাবে কথা বলছে, কিন্তু হঠাৎ করেই কথার মধ্যে ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। যেতেই হয়, কথাবার্তার মধ্যেই ঝগড়া শুরু হয়ে যায়। এগুলো সবই তোমার বন্ধুদের নয়, শত্রুদের ছড়ানো ফাঁদ। তুমি এখানে খুব বাজেভাবে ফাঁসছ। এজন্যই যতটা সম্ভব তোমাকে আসতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারে বসে কথা বলা উচিত ছিল। পরিবারে বসে সময় কাটাতে হবে। যখন তুমি পরিবার ভালোর কথা বুঝবে, তাদের অনুভূতি বুঝতে পারবে, তখনই বন্ধু ও পরিবারের মধ্যে ঐক্য আর শান্তি থাকবে। আর তোমার বাড়িতে যে অশান্তি ছড়িয়েছে সেটা তো তুমি নিজেও জানো যে সাম্প্রতিক সময়ে তোমার বাড়িতে আমাদের জীবনের যে সুখগুলো ছিল, তোমাদের ঘরের যে শান্তি সুখ ছিল তা এখন পুরোপুরি শেষ হয়ে গেছে। আগে তোমাদের ঘরে ছোট ছোট জিনিস নিয়েই আনন্দ করতাম, আগে ছোট ছোট ব্যাপারগুলোতেই খুশি হতাম, কিন্তু আজকাল কয়েক বছর ধরে তোমাদের ঘরে অনেক ঝগড়া তর্ক চলছে, ছোট ছোট ব্যাপার নিয়েই বড় ঝামেলা হয়। প্রতিটা বিষয়ে বন্ধুরা অনেক মন খারাপ করে ঘরের পরিবেশ খারাপ হয়ে যায়। তুমি যদি এই কথাগুলো মানো তাহলে আমাদেরও জানাও। কিন্তু বন্ধুরা, এইসব কারণগুলোর জন্য যার পেছনে একটাই শত্রু আছে, যে বারবার তোমার ঘরে এসে তোমার নিজের মানুষদের তোমার বিরুদ্ধে উস্কানি দেয়, তোমার নিজের মানুষদের তোমার বিরুদ্ধে লড়াই করায় এবং তোমার জীবনের শান্তি আর সুখের সবকিছু নষ্ট করে দিচ্ছে। তাই বন্ধুরা, সময় থাকতে তোমার ওই ব্যক্তির সাথে সম্পর্ক ছেড়ে দিতে হবে। সময় থাকতে তোমাকে ওই ব্যক্তির থেকে দূরে থাকতে হবে, কারণ ওই ব্যক্তি কখনো তোমাকে খুশি খুশি সামনে এগোতে দেবে না। ওই ব্যক্তি সবসময় তোমার শুধু ক্ষতি চায়, আর সবসময় চায় তোমার জীবনে শুধু কষ্ট আসুক। তোমার জীবনে শুধুই শুধু সমস্যা আসছিল, আর তুমি ওই মানুষটার উপর চোখ বন্ধ করে অনেক বেশি ভরসা করছ, আর এ কারণে ছেলে ওই মানুষটা তোমার বিশ্বাসের ভুল সুবিধা নিচ্ছে। দেখো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার তিনটে কথা বিশেষভাবে মাথায় রাখতে। আমার তিনটে কথা তোমার জীবনে মানে না হলে বন্ধু পরে সারা জীবন আফসোস করবে। প্রথম কথা বন্ধু, এটা মনে রাখা যে টাকা পয়সার ব্যাপারে সবার উপর বিশ্বাস করা যাবে না। অনেকেই তোমাকে ফাঁকি দিতে চাইবে। টাকা পয়সার ব্যাপারে অনেকেই তোমার সামনে পেছনে ঘুরবে আর তোমার প্রতিটা কথাই শুনে হ্যাঁ বলবে, হ্যাঁ কথা বলতে থাকবে।
কিন্তু তোমাকে সবার কথায় বিশ্বাস করতে হবে না। তোমার যাদের উপর ভরসা, যারা তোমার সঙ্গে বছরের পর বছর যুক্ত, যারা কখনো তোমাকে ঠকায়নি, যারা সবসময় তোমার পাশে থেকেছে, এইসব মানুষের সাহায্য নিতে হবে। সবার কথায় বিশ্বাস করলে শুধু তোমারই ঠকানো হবে, শুধু তোমারই ভাগ্যে কষ্ট আসবে। তাই প্রতিটি মানুষের কথা বিশ্বাস করো না। আর এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার যে কোন সিদ্ধান্ত বুঝারির সঙ্গে ভালো করে চিন্তা করে নিতে। শান্ত মস্তিষ্কে সিদ্ধান্ত নাও। তাড়াহুড়ো করে বন্ধুরা তোমার নেওয়া সিদ্ধান্ত তোমার জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে এবং বড় বড় কষ্টের মধ্যে ফেলতে পারে। সাথে সাথে বন্ধুদের কথায় আগামী চব্বিশ ঘন্টা তোমার গ্রহের অবস্থান বেশ ভালো দেখাচ্ছে এবং তোমার সমস্ত দেব দেবীর দয়া তোমার উপর ঠিকই রয়েছে। তাই আগামী চব্বিশ ঘন্টায় যদি তুমি কিছু বট করার চিন্তা করো, বট কোন কাজের পরিকল্পনা করো, তাহলে তোমার সেই সব পরিকল্পনা সফল হতে পারে। তোমার তৈরি করা পরিকল্পনায় খুব ভালো ফলাফল আসতে পারে। তাই বন্ধুরা একদম দেরি করো না। দেখো এটা আসতে চলেছে পরের ঘন্টার সময়। এই সময় তোমার জন্য খুব ভালো সময়। এই সময় যারা ছিলেন তাদের সঙ্গে তোমার ভাগ্য পুরোপুরি সাহায্য করবে। তো এখন বন্ধুরা তোমার যেসব কাজ অনেক বছর ধরে আটকে আছে, যেগুলো অনেক দিন থেকে থমকে আছে, সেগুলো করার এটা খুব ভালো সুযোগ। এর থেকে ভালো সুযোগ আর কখনো পাবো না। তাই তোমরা ওই কাজগুলো শুরু করে দাও আর আগে এগিয়ে যাও।